से पार्थ भौमिक जी को सांसद बनाना। नमस्ते, प्रणाम। हम भोजपुरी गायक अमित उपाध्याय आप सबसे बताना।
সেটা অর্জুন সিংকে জিজ্ঞেস করুন যে যে জুটের জন্য আন্দোলন করেও বিজেপি থেকে তৃণমূলে এসেছিল, সেই জুট শিল্পের কতটা উন্নতি বিজেপি এই দু বছরে করেছে যে ও আবার তৃণমূল থেকে বিজেপিতে চলে গেল। যেখানে বিজেপি সরকার পলি ইন্ডাস্ট্রিকে ইন্ট্রোডিউস করছে, জুট শিল্প ধুঁকছে, জুট শিল্পকে খুন করছে বিজেপির সরকার। যে জুট শিল্পের কথা বলে অর্জুন সিং বিজেপি থেকে তৃণমূলে এসেছিল, এই দু বছরে সেই জুট শিল্পের কতটুকু উন্নতি হলো যে উনি আবার তৃণমূল থেকে বিজেপিতে চলে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম যখন এমপি হন তখন তৎকালীন শিল্পমন্ত্রী বেঙ্গল রায়ের ঘরের সামনে ধর্ণা দিয়েছিলেন এই জুট শিল্পকে বাঁচানোর জন্য। আমি মমতা ব্যানার্জির দেখানো পথে সেই আন্দোলনকে জারি রাখব। মানুষ আমাকে কোথায় পৌঁছে দেবে সেটা মানুষ জানে, মানুষ আমাকে কোথায় পৌঁছে দেবে সেটা মানুষ জানে। ট্রেন ট্রেনের একটা নির্দিষ্ট জায়গা থাকে, ট্রেন সেই জায়গাতেই যায়। আর ওনার মাথায় সবসময় নিজের স্বার্থে দিল্লি ঘুরছে, ওই জন্য উনি সব কিছুতে দিল্লি দেখেন।